হয়েছে, ভোটে অনেক অনিয়ম হয়েছে, আমরা এই জন্য ভোট বর্জন করেছি এবং এখন ফলাফলও প্রত্যাখ্যান করছি। আমরা চাইছিলাম 5ই অগস্টের পরে আমরা একটু সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো, কিন্তু তাও আমরা আজকে পারলাম না। এখানে দুইটি প্যানেল নির্বাচন করেছে, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং বাংলাদেশ লয়ার্স কাউন্সিল। আমরা লয়ার্স কাউন্সিলের 6 জন প্রার্থী প্রতিযোগিতা করেছি, কিন্তু আমরা অনেক কোনো সুযোগ সুবিধা পাইনি। আর কমিশনের 3 জনই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য, যার জন্য আমরা সুবিধা পাইনি। বারে বারে তাদের দৃষ্টি আকর্ষণ করার পরেও তারা এই সুষ্ঠু ব্যবস্থা না গ্রহণ করায় আমরা এই ভোটের ফলাফল বর্জন করছি এবং ভোট গ্রহণকে বর্জন করছি। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।
কিন্তু আপনি এই বিষয়টা ব্রিফিং করতে আপনি দেরি করলেন কেন? যেহেতু ঘটনা বলছেন, এটা তো 10টা থেকেই শুরু হয়েছে আমাদের মনে হয়, তো আগে করলেন না কেন?
দেরি করলাম তো, হ্যাঁ, আমরা বিভিন্ন সময় বলেছি, সাংবাদিকদের 11টায় বলছি, সাংবাদিকদের 11টায় বলছি, আইন শৃঙ্খলা বাহিনী বাইরে ছিল, ভিতরে আমরা বারে বারে দৃষ্টি আকর্ষণ করার পরও কোনো কার্যকরী ব্যবস্থা করতে পারিনি, যার জন্য আমাদের একটু বলতে দেরি হয়েছে।
নির্বাচন কমিশন নিয়ে কোনো মন্তব্য আছে?
নির্বাচন কমিশন তো আমাদের বারে বারে তাদের দৃষ্টি আকর্ষণ করতে,
তাদের টেবিলের উপরে বসে ভোট দিয়েছে।
তারা কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে নাই। জি, আমরা আবার পুনর্নির্বাচন চাই এবং পুনঃ ভোট গণনা চাই। সুষ্ঠু বলে বিচার বিভাগীয় সদস্যদের মাধ্যমে আমরা পুনঃ ভোট চাই। আমরা চাই যে 5 তারিখের পরে দেশে একটু সুষ্ঠু নির্বাচন হোক, তা নাহলে ভবিষ্যতে আরও মানে মানুষ আর ভোট দিতে পারবে না। যে ভোটের অধিকারের জন্য এত প্রাণ গেল, এত মানুষের পঙ্গু হলো, কিন্তু সেই ভোটের অধিকারই আমরা পাইলাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ তারিখের পর থেকে আমরা প্রথমে দেখলাম ভোট বর্জন, ভোটে অনিয়ম, ভোটে কারচুপি। আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব জামাত ইসলামী এবং বিএনপির একটি আইনজীবী সমিতি পটুয়াখালীতে যেখানে ভোট হয়েছে, যেখানে নির্বাচন হয়েছে, সেখানে বিগত কিছুদিন আগে ভোট মনোনয়নপত্র দাখিলে আগে আমরা দেখিয়েছিলাম যে জামাতের আইনজীবীদের কাছ থেকে মনোনয়নপত্র, তাদের মানে কাগজপত্রগুলো তারা ছিনিয়ে নিয়ে তাদেরকে মারধর করে হাসপাতালে পাঠিয়েছিল। সেখান থেকে আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশে এই যে পরিস্থিতি ঘটছে তাতে করে ভোট বর্জন, ভোটের সমস্যা, এই সমস্যাগুলো হবে। বা এটা আসলে তারা একটি বিশেষ কারণে করছে, যে কারণটি হচ্ছে তারা আগামী দিনের সফল রাষ্ট্র পরিচালনার দিকে যাচ্ছে। তারা একটি কাঠামোগত দিক থেকে তাদের দলের ক্ষমতা পাচ্ছে, সেই থেকে তাদের এই বড়ত্ব, তাদের এই ফ্যাসিবাদী আচরণ শুরু করছে। সম্মানিত ভিউয়ার্স, প্রেক্ষাপট আমরা দেখতে চাইনি। মৌলিক যে বিষয় সেটা যদি আমরা একটু হিসাব করি, যদি একটু মিলাতে চাই, এই ভোটে কারচুপির এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের স্বাধীন চেতা মানুষ সার্বভৌমত্বকে রক্ষা করার ক্ষেত্রে সকল ধর্ম, বর্ণ, মত, পথ একসাথে হয়ে আজকে যারা আন্দোলন করেছেন, ২,২১০০ মানুষ যারা জীবন দিয়েছেন এবং ৫০,০০০ অর্থাৎ ৩৩ থেকে ৫০,০০০ মানুষ যারা পঙ্গুত্ব বরণ করেছেন হাসপাতালে, যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের এই আশা কিন্তু ছিল না যে বাংলাদেশে আবার শেখ হাসিনার মতো ভোট হবে, ভোটে কারচুপি হবে, ভোটে প্রকাশ্য ভোট দিতে হবে। এই কাজগুলো কিন্তু এই ছাত্র জনতা, সমন্বয়ক বা সাধারণ আম জনতা চায় নাই। যদি চাইতো তাহলে এতদিন শেখ হাসিনা ক্ষমতায় থাকতো। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে ঘটনাটি ঘটেছে আপনাদের একটি ভিডিও দেখিয়েছি। পটুয়াখালীতে যেখানে জামাত ইসলামের আইনজীবীদের উপর হামলা করা হয়েছে বর্বরভাবে, তাদেরকে তিনজনকে হাসপাতালে পাঠানো হয়েছিল। ঠিক সেইখানে আমরা দেখতে পেয়েছি ভোট হয়েছেন, আইনজীবীরা যে কথাগুলো বললেন, ভোট দিতে হবে প্রকাশ্য টেবিলে, ভোটে যারা আসবে যদি বিএনপিপন্থী আইনজীবীদের ভোট দিতে পারে তাহলে কেন্দ্রে আসতে হবে, না হলে তাদেরকে কেন্দ্রে থেকে তাড়িয়ে দেওয়া হবে এবং ভোট প্রকাশ্য সিল মারতে হবে। এই বিষয়টি কোন শাসন আমলে চলছিল, কোন স্বৈরা শাসকের এই কাজটি করেছিলেন? আজকে সমন্বয়করা কি ব্যর্থ? শেখ হাসিনা কি ভালো ছিল? এখন অনেকেই বলতে শুনেছি যে শেখ হাসিনা ভালো ছিল, কিন্তু না, শেখ হাসিনা ভালো ছিল না। আমরা যে কাজগুলো করছি, আমরা যে কথাগুলো বলছি, সেটা কিন্তু খুবই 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 দুঃখজনক একটি বিষয়। কারণ বাংলাদেশে শেখ হাসিনা যে কাজটি শিখিয়েছেন, ঠিক তেমনি সেই কাজগুলো তার বিরোধী দল জাতীয়তাবাদী দল বিএনপি সে কাজটি করছে এবং সেটা অব্যাহত রেখেছে। তাদের কাছ থেকে ইজারা নিয়েছে যে শেখ হাসিনা যে কাজটি করেছে এই কাজটার ইজারা নিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে, পারমিশন নিয়েছে। নেয়ার পর এখন বাংলাদেশে সেই কাজটি পরিপূর্ণতা আনার জন্য, সেই কাজটাকে আরও গতিবেগ করার জন্য, সেই কাজটাকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য, সেই সকল কর্মকাণ্ডকে আবার বাস্তবায়ন করার জন্য সেই বাহ্যিক রূপগুলো এখন দেখতে পাচ্ছে। এখন পরিস্থিতি হচ্ছে দেশে এখনও কোনো ভোট শুরু হয়নি, তার আগে যদি কারচুপি হয়, তার আগে যদি অনিয়ম হয়, তার আগে যদি হুমকি ধামকি মারধর হয়, তাহলে আগামী নির্বাচনে দেশের পরিস্থিতি কিভাবে ঘটতে যাবে, পরিস্থিতি কিভাবে ঘটবে, এটা কিন্তু ঠিক পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আনুমান বা আন্দাজ করা যাচ্ছে। কারণ এই সরকার যে কাজগুলো করছে আস্তে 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 বিএনপির দিকে বিএনপিমুখী হচ্ছে।
যে বিগত সরকার ফ্যাসিস্ট ছিল, খুনি ছিল, অবৈধ ছিল, সে খুনি সরকারের তো কোনো আইন থাকতে পারে না, কোনো বৈধ আইন তো সে ব্যবহার করতে পারে না। তার নিজের মতো করে আইন সাজিয়েছে, নিজের মতো করে রায় দিয়েছে, নিজের মতো করে কাজ করেছে। ঠিক তেমনি এই শেখ হাসিনার পুরা বান্ডেল চিত্র যারা ছিল, পুরো বান্ডেল বলতে একটা মেগা বান্ডেল ছিল, যারা দুর্নীতি, খুন, গুম, অত্যাচার, রাহাজানি, ধর্ষণ এবং যত অপকর্ম আছে সকল অপকর্ম একটি বান্ডেল প্যাকেজ ছিল। সে প্যাকেজের মধ্যে এই জোনায়েদ আহমেদ পলক, নানক, মুরাদ বা এই যে ওবায়দুল কাদের সহ যারা তাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল, তারা এই কাজটি কিন্তু সবসময় পরিচালনা করত এবং কোটি কোটি টাকা বাংলাদেশের কাছ থেকে নিয়ে তারা বিদেশে গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ লুট করে তারা বিদেশে কিন্তু অট্টালিকা তৈরি করেছে। জানি না একটা মানুষের বেঁচে থাকার জন্য কতগুলো সম্পদ প্রয়োজন হয়, একটা মানুষকে বেঁচে থাকার জন্য কতগুলো অর্থের প্রয়োজন হয়, এ বিষয়গুলো আপনারা কিন্তু জানেন। এবং আমরা বলতে চাই, মানুষ যদি মৃত্যুকে ভয় করে, মৃত্যুকে স্মরণ করে, তাহলে আমি আশা করব এই কাজগুলো করতে পারে না। আজকে আমরা যে বিষয়টি উপলব্ধ করছি, যে বিষয়টি আজকে আলোচনা করছি, যে 5 তারিখের আগে 2100 ভাই বোনেরা এমনকি শিশু বাচ্চারা যারা জীবন দিয়েছে, তারা কি এই ভোট কারচুপির জন্য দিয়েছে? তারা কি চাঁদাবাজির জন্য দিয়েছে? তারা কি লুটবাজির জন্য দিয়েছে? তারা দখলবাজির জন্য দিয়েছে? তারা কি টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য এই কাজগুলো করেছে? জীবন দিয়ে বিলিয়ে দিয়েছে দেশের জন্য? আজকে সরকার ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, ইভেন এখন সেনাবাহিনী বিভিন্নভাবে কথা বলছেন। 5 তারিখের আগে, 5 তারিখের পরে কিন্তু সেনাবাহিনী বলেছিলেন সকলকে সহযোগিতা করুন, আমরা দেশকে শান্তি চাই, দেশের মানুষকে শান্তি এনে দিতে চাই, সেভাবে আমরা কাজ করব। এখন তারা ভিন্নভাবে বলছে, ভিন্ন পার্সপেক্টিভে কথা বলছেন। আজকে এই বিষয়গুলো আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। আর এই ভোট কারচুপি যে করেছে পটুয়াখালীতে, আপনি কি বলতে চাচ্ছেন এবং আগামী ভোটে কি হতে যাচ্ছে, কি ঘটনা ঘটছে, তার একটি আবহ বা তার একটা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি কোন পথে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়িয়ে থাকা, নির্বাচন কমিশনের লোকজনও দাঁড়িয়ে থাকা অবস্থায় আছেন, কিন্তু কোনো প্রতিকার তারা করতে পারে নাই। আর প্রতিকার যারা করেছেন তারা এই জামাত ইসলামের আইনজীবী। শেষ পর্যন্ত তাদেরকে ভোট বর্জন করতে হয়েছে, কেন্দ্রে ছেড়ে দিতে হয়েছে এবং তারা অভিযোগ দায়ের করতে না পেরে দুঃখে কষ্টে ক্ষোভে তারা বাসায় চলে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।